হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আজকে আর আমি একটি আপনাদের কাহারবা তালের ঠেকা শোনাবো। ঠেকাটি বেশিরভাগ মান্নাদের গানের সাথে ব্যবহৃত হয়, এছাড়া অন্যান্য গানের সাথেও ব্যবহৃত হয়, কিন্তু এই ঠেকাটি মান্না দে উনার গানে বেশি ব্যবহৃত হয়েছিল বলে, ব্যবহার করেছিলেন বলে তো এই ঠেকাটিকে অনেকে মান্নাদের ঠেকাও নামে চেনেন বা এই ঠেকাটিকে মান্না দে ঠেকাও বলা হয়। তো শুনুন ভিউয়ার্স, আমি এটির কয়েকটি ভেরিয়েশন দেখাবো। প্রথমে মূল বোলটি দেখাচ্ছি, শুনুন।
ধা ঘিনাকে ধিন তা ঘিনাকে ধিন ধা ঘিনাকে ধিন তা ঘিনাকে ধিন ধা।
তো ভিউয়ার্স, তাটা যখন বাজাচ্ছি আমি একটা বায়াতে চুটকি বাজাচ্ছি, মানে এটা হচ্ছে চুটকি বলে, অনেকে বলে বায়াত টোকাও বলে। তো তা আর হচ্ছে এই চুটকিটা দুটো একসাথে বাজালে, মানে বাজানো বাজানোর সৌন্দর্যের জন্য এটাকে দুটো একসাথে বাজিয়ে থাকে। তো আশা করি আপনারা এভাবে করে বাজালে ভালো লাগবে। তো শুনুন ভিউয়ার্স, আমি ঠেকাটি বাজাচ্ছি, এটির সাথে কয়েকটি ভেরিয়েশনও দেখাবো।